সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আদাব এবং নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো এনসোল ড্রপ। এনসোল ড্রপটির জেনারিক নাম 0.9 সোডিয়াম ক্লোরাইড। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটিকে এখনও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এনসোল ড্রপটি বাজারে এখন অ্যাভেলেবল পাওয়া যায়। এনসোল ড্রপটির মূল্য 25 টাকা। নাকের ড্রপ হলো একটি ওষুধ আইসোটোনিক স্যালাইন দ্রবণ বা নাকের ঝিল্লিকে আর্দ্র করার জন্য ব্যবহৃত হয়। এই ফর্মুলেশনটি ব্যাপক ও ক্রমাগত ব্যবহার করা আরাম প্রদান করে। সোডিয়াম ক্লোরাইড 0.9 নাকের ধোয়া ঘন বা খসখসে শ্লেষ্মা দ্রবীভূত এবং নরম করে নাকের ভিতরে আর্দ্রতা বজায় রাখে, ফলে নাক থেকে শ্লেষ্মা অপসারণ করতে সাহায্য করে এবং শ্বাস প্রশ্বাসে সহজ করে তোলে। অতিরিক্ত সোডিয়াম মূলত কিডনি দ্বারা অল্প পরিমাণ মল এবং ঘামে নির্গত হয়। সাধারণত শীতকালীন সময়ে বাচ্চাদের সমস্যা বেশি লক্ষ্য করা যায়। সতর্কতার সহিত এনসোল ড্রপ ব্যবহার করতে হয়। এনসোল ড্রপ শিশুদের ক্ষেত্রে সাধারণত 1 থেকে 2 ফোঁটা দিনে 2 থেকে 3 বার ব্যবহার করা হয়। তা না হলে ডাক্তার যা নির্দেশনা দেবে সে নির্দেশনা মোতাবেক ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে হুল ফোটা, হাসি, নাক দিয়ে পানি পড়া অথবা লবণাক্ত স্বাদ দেখা দিতে পারে। সর্বোপরি ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।